আজকে আমাদের নতুন পথ চলা শুরু গভর্নমেন্ট জব সলিউশন। তো আমাদের এটার কি লক্ষ্য? আপকামিং যে যে ভ্যাকেন্সিগুলো আছে, যেমন গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতে Group C, Group D, Executive Assistant, এই তিন ধরনের পোস্টে অ্যাপ্লিকেশন করা যায়, যেটা আমরা করতে পারি গ্র্যাজুয়েশন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যোগ্যতা। সেকেন্ড কি অপশন আছে? State government Group C, Group D। রাজ্য সরকারের আসন্ন যে ভ্যাকেন্সি বেরোতে চলেছে, হিউজ একটা রিক্রুটমেন্ট হবে, বিশাল বড় একটা ভ্যাকেন্সি আসতে চলেছে আমাদের সবার জন্য এটা খুশির খবর। গ্রুপ সি এবং গ্রুপ ডি, অর্থাৎ ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্ট। এবং থার্ড অপশন ডাব্লিউবিসিএস, এই সেপ্টেম্বর মাসেই রিলিজ হতে চলেছে, যার প্রিলিমিনারি পরীক্ষা আর কয়েকদিন পরেই হবে। এবং অল ইন্ডিয়া যে পরীক্ষা আছে এসএসসি, সিজিএল, সিএইচএসএল, এমটিএস। এবং আমাদের অলরেডি তোমরা সবাই জানো যে রেলের এনটিপিসি পরীক্ষা অলরেডি চলছে, ইউজি লেভেল, আন্ডার গ্র্যাজুয়েট চলছে, গ্র্যাজুয়েট লেভেলটা সদ্য সমাপ্ত হয়েছে। তো এইগুলো হচ্ছে আমাদের আপকামিং যেগুলো আসতে চলেছে। যারা নিজেকে আগামী দিনে সরকারি চাকরি বা সরকারি কর্মচারী হিসাবে দেখতে চাইছো বা প্রতিষ্ঠিত হতে চাইছো জীবনে গভর্নমেন্ট এমপ্লয়ি হিসাবে, তাদের জন্য অল্প কোর্স ফিতে সরকারি চাকরির প্রস্তুতি নিয়ে আসছে Government Job Solution under the special guidance of Ramakrishna Vanaprastha Mission, যেটা যার পথ চলা আজকে থেকেই শুরু হলো second September two thousand twenty five. তোমরা সবাই জানো যে কালকে আমাদের পুলিশ ডে গেছে, খুব ভালো দিন, তার পরের দিনই আমাদের এই পথ চলা শুরু হলো। এবার আমরা যে সামনের যে ভ্যাকেন্সিতে আমরা অ্যাপ্লাই করতে পারি, অলরেডি নোটিফিকেশন পাবলিশড, যেটা অলরেডি বেরিয়ে গেছে, দেখো লেখা আছে ডাব্লিউবিএসএসসি, অর্থাৎ West Bengal School Service Commission, Non Teaching Staff, Group C, Group D. এই ভিডিওটা সবার জন্য, একটা ভিডিওর মধ্যেই তোমার সমস্ত কিছু কভার করার চেষ্টা করা হয়েছে। তো এজ লিমিট কত, এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে? আঠেরো বছর বয়স থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে যাদের বয়স আছে, পুরুষ এবং মহিলা উভয় এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে বা পারবেন। এটা স্যালারি কিরম? লেটেস্ট রোপা অর্থাৎ Revision of Pay and Allowances two thousand nineteen অনুযায়ী এটার স্যালারি।
এবং একাডেমিক কোয়ালিফিকেশান গ্রুপ সির জন্য মাধ্যমিক, গ্রুপ ডির জন্য ক্লাস এইট পাস। উচ্চ শিক্ষাগত যোগ্যতার প্রার্থীরাও অবশ্যই আবেদন করার যোগ্য। এবার আসি syllabus. Group C, group C total পরীক্ষা হবে রিটেন সিক্সটি। এর ডিভিশনটা কীরকম? জিকে বা general knowledge fifteen, arithmetic fifteen, English fifteen, current affairs fifteen, চার পনেরো ষাট। গ্রুপ ডির রিটেন হবে হচ্ছে ফর্টি ফাইভ, এখানে ইংলিশটা নেই, general knowledge fifteen, arithmetic fifteen and current affairs fifteen. এবার আসি একাডেমিক স্কোর। যারা গ্রুপ সিতে অ্যাপ্লাই করবে তাদের জন্য যারা ফার্স্ট ডিভিশন পেয়েছো মাধ্যমিকে বা পেয়েছেন তারা ডাইরেক্ট দশ পাবে। যারা ফার্স্ট ডিভিশনের থেকে কম কিন্তু সেকেন্ড ডিভিশন পেয়েছো বা পেয়েছেন তারা আট পাবেন। আর ফার্স্ট সেকেন্ড ডিভিশনের নিচে থার্ড ডিভিশন তারা ছয় পাবে। তাহলে ষাট আর দশে সত্তর, বাকিটা কম্পিউটার টেস্ট অ্যান্ড ইন্টারভিউ। লেখা পরীক্ষায় যারা পাশ করবে তাদের ইন্টারভিউয়ের প্রস্তুতিও এই গভর্নমেন্ট জব সলিউশন থেকে দেওয়া হবে ওই সামান্য কোর্স ফিজেই, যেটা সবার জন্য নিয়ে আসা হচ্ছে। অনেক টাকা কোর্স ফিজ দিয়ে অনেক গালভরা কথা বলা যেখানে হয়, তারা যেখানে অ্যাপ্লাই করতে পারছো না বা যেখানে ভর্তি হতে পারছো না, তাদের জন্যই এই গভর্নমেন্ট জব সলিউশন। খুব সামান্য কোর্স ফিজে টোটাল সরকারি চাকরির প্রস্তুতি। এবং এইটা একটা বলার বিষয় যে যারা প্রথম অ্যাপ্লাই করবে বা প্রথম একশো জনের জন্য টোটাল কোর্স ফিজের টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। যারা কোর্সটায় ভর্তি হতে চাইছো অবশ্যই তারা এই ফোন নাম্বারে যোগাযোগ করো। তো আজকের ভিডিও ছিল এই অবধি, পরের ভিডিও নিয়ে আবার পরের দিন আসছি।